এবং এই দুই তারিখ থেকে আমাদের এই চব্বিশটি থানায় নিয়োজিত প্রত্যেকটি কর্মশালাকে যিনি অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত শ্রম দিয়ে, অত্যন্ত আন্তরিকতার সাথে যিনি সাকসেস করছেন, সফল করছেন, আমাদের দক্ষিণ বিএনপির আরেক অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই, মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা সামনে উপস্থিত শুনছেন সবাইকে জানাই বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা শুধু জানি যে তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশটি দফা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য নির্ধারণ করেছেন। যেই একত্রিশটি দফার মাধ্যমে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করা, মানুষের ভিতরে এই যে ধনী দরিদ্রের যে বৈষম্য, সেটির ভিতরে যে বিভিন্ন দাবি, বিভিন্ন যে বৈষম্য, এই সম অধিকার নিশ্চিত করা হবে। এবং আজকের এই কর্মশালাতে সামনে এবং পেছনে অনেক আমার বোনদেরকে দেখতে পাচ্ছি। আমাদের বোনদের জন্য আমাদের প্রিয় নেতা একটি দফা নির্ধারণ করেছেন। এই একত্রিশটি দফার মধ্যে চব্বিশ নম্বর দফায় উনি বলেছেন, এই যে এই যে দফা, এই যে দফার ভিতরে একত্রিশটি দফা আছে, এই চব্বিশ নম্বর দফায় আমাদের প্রিয় নেতা আমাদের বোনদের জন্য বলেছেন, সারা বাংলাদেশের যত নারী আছে তাদের জন্য উনি বলেছেন নারীর মর্যাদা সুরক্ষা করা হবে এবং তাদেরকে ক্ষমতায়ন বৃদ্ধি করা হবে প্রত্যেকটি নারীকে। আজকে আমরা এই পুরুষ পুরুষ শাসিত সমাজে নারীরা অনেক কিছু থেকে বঞ্চিত হই, ঘর থেকে বের হতে হয় নারীদেরকে অনেক প্রতিকূলতার ব্যতিক্রম করে, প্রতিকূলতার মাঝে বাইরে কাজ করতে যেতেও তাদেরকে ঘর বাচ্চা সামলে তারপর বাইরে যেতে হয়। এই নারীরা এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে নারীদের অধিকার এই বাংলাদেশে সুমত হবে। এবং আজকের এই সমাবেশে শুধু আরেকটা যে যুবক ভাইরা যে আছেন, এই যুবক ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই যে যুবক ভাইরা ভাইদের যে বেকারত্ব, এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ এই বাংলাদেশে আর কোনো যুবক ভাইদেরকে আমরা ভবিষ্যতে দেখতে পারবো না, সকলেই স্বাবলম্বী হবে ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ।